আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Binance Megadrop এটা মোটামুটি আসছিল কয়েকদিন আগে, যেটা আজকে সকালবেলা ইন্ড হয়ে গেছে। তো এটাতে কিভাবে জয়েন করেছেন সেটা তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। এটাতে এখন কিভাবে সেল করবেন যে টোকেনটা পাবেন, আমি যদি দেখাই এখান থেকে টোকেনটা নর্মালি সরি এখান থেকে যদি আমি টোকেনটা দেখাই, এই যে পনেরোটা করে কার্নেল ডাওয়ের টোকেন পেয়েছেন, এইটা সেল করবেন কিভাবে সেই ভিডিও সেই প্রসেসটা আমি আপনাকে দেখাবো। তো এটাতে সেল করার জন্য আপনাকে বাইন্যান্সে যেতে হবে। তার আগে বলি, যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হন নাই, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এটা আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আপনি যদি এখানে ডেসক্রিপশন বক্সে যান, যে কোনো একটা ভিডিও প্লে করে সেখানে দেখতে পাবেন হচ্ছে এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে।
বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে।
যাই হোক, আর হচ্ছে নতুন একটা ফিচার আসছে ইউটিউবে। এই যে ফিচার হচ্ছে যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে দেখা যায় যে ইউটিউবে আপনাকে কারা কারা সাবস্ক্রাইব করেছে, ঠিক আছে। যাই হোক, আমাদের মেইন কাজ হচ্ছে বাইন্যান্সে যেতে হবে। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাইন্যান্সে আসবেন, আসার পরে আপনাকে কি করতে হবে, অ্যাসেটে যেতে হবে, ঠিক আছে। অ্যাসেটে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন এখানে আপনার হচ্ছে টোকেনটা শো করতেছে পনেরো পয়েন্ট উনপঞ্চাশ টোকেন। এইখানে যখন ছয়টা বাজবে তখন এখানে এই যে ট্রেড নিচে হচ্ছে ট্রান্সফারের পাশে ট্রেড চিহ্ন আসবে অথবা এই উপরে ট্রেড চিহ্ন আসবে, ঠিক আছে। তো এটাতে স্পটে নিয়ে যাবে আপনাকে। স্পটে নিয়ে যাওয়ার পরে আচ্ছা এইখান থেকে আমি ক্লিক করি, এই যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনাকে স্পটে নিয়ে যাবে। এখানে কার্নেল ঠিক আছে এবং ইউএসডিটি ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। করার পর আপনাকে স্পটে নিয়ে আসবে। যেখানে এখনো এক ঘন্টা আঠারো মিনিট বাকি আছে, ঠিক আছে। তো আমরা প্র্যাকটিক্যালি দেখাবো, এক ঘন্টা আঠারো মিনিট আগেই দেখাবো, ঠিক আছে। তো কীভাবে কী করবেন, আমি সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কার্নেল অত আর ইউএসডিটি, ঠিক আছে। উপরে কার্নেল এবং ইউএসডিটি এই দুটো রাখতে হবে, কারণ কার্নেল কার্নেলটা আপনাকে ইউএসডিটি বানানোর জন্য আমি ভিডিওটা করছি। এখান থেকে আপনি হচ্ছে এই যে সেলের নিচে দেখতে পাচ্ছেন লিমিট লেখা আছে, লিমিটের ক্লিক করে মার্কেট করে নেবেন। মার্কেট করবেন, মার্কেট করার পরে আপনাকে টোকেন, আপনার যে প্রাইস আছে টোকেনটা এখানে পনেরোটা আছে শো করতেছে। এই দেখেন এখানে শো করবে না কারণ লিস্টিং হয় না এখনো, আরও এক ঘন্টা সতেরো মিনিট বাকি আছে। এখানে এই যে অ্যাভেলেবেল হচ্ছে পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট উনপঞ্চাশ, এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন পনেরো পয়েন্ট উনপঞ্চাশ, অথবা এইটা এই যে চিহ্নটা এটা ধরে টেনে নেবেন, টেনে পনেরো পয়েন্ট উনপঞ্চাশ একদম একশো পার্সেন্ট ফুল করে দিয়ে সেলে ক্লিক করবেন, ঠিক আছে। এই সেলে ক্লিক করার সাথে সাথে আপনার যে এই কার্নেল টোকেনটা আছে সেইটা আপনার ইউএসডিটি হয়ে যাবে। আর যদি চান আপনি এই যে লিমিটে অর্ডার লাগায় রাখবেন যে কার্নেল টোকেনের দাম কম, আপনি অর্ডার লাগায় রাখবেন, পরবর্তীতে যখন প্রাইস আপ হবে তখন আপনার সেল হয়ে যাবে। এরকম যদি করতে চান তাহলে এই মার্কেটের জায়গায় লিমিট বসাই দিবেন। লিমিটে দিয়ে আপনারা এখানে প্রাইসটা লিখবেন কততে আপনি সেল করতে চাচ্ছেন। আমি যদি মনে করেন জিরো পয়েন্ট আশি দিই, জিরো পয়েন্ট এইট জিরো দিই, আর এখানে আমাদের অ্যামাউন্ট দিই, কত অ্যামাউন্ট দিব, দেখেন।
এরকম, ঠিক আছে। তো এই যে বারো ডলারে তখন সেল হয়ে যাবে। তো আমাদের এত প্রাইস আপ আশা করা যায় না, তাই আসলে আমরা মার্কেট দিয়ে দেখাচ্ছি যে মার্কেটে কত হতে পারে, যাই হবে তাই সেল দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ফুললি একশো পার্সেন্ট করে সেলে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা সেল হয়ে যাবে এবং এখানে আপনার ইউএসডিটি মানে হয়ে যাবে, ঠিক আছে। কার্নেল টোকেনটা ইউএসডিটি হয়ে যাবে। ভিডিওটি এতটুকুই, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি বেশি করে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আল্লাহ হাফেজ।